ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুরের কালিয়াকৈর পৌরসভার দুই নং ওয়ার্ডের লতিফপুর বাগানবাড়ি এলাকায় বিএনপির উদ্যোগে এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার দুপুরে আয়োজিত এ পথসভায় বিএনপির ধানের শীষের প্রার্থী মজিবুর রহমান অংশ নেন। পথসভায় বক্তারা ভোটারদের উদ্দেশ্যে বলেন, গণতন্ত্র পুনরুত্থান ও দেশের ভবিষ্যৎ রক্ষায় আসন্ন নির্বাচনে সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষের প্রতীকে ভোট প্রদান করা হবে। তারা ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। বিএনপি নেতা মফিজ উদ্দিনের সভাপতিত্বে এবং পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনর রশিদের সঞ্চালনায় অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কালিয়াকৈরের সাবেক মেয়র ও ধানের শীষের প্রার্থী মজিবুর রহমান। তিনি উপস্থিত ভোটারদের কাছে দোয়া ও সমর্থন কামনা করেন। এছাড়া সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহশ্রমিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান, সাবেক উপজেলা বিএনপির সভাপতি হেলাল উদ্দিন আহমেদ সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পথসভায় সাধারণ ভোটার, বিএনপির সমর্থক ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে পুরো এলাকা উৎসবমুখর হয়ে ওঠে।